রে বন্ধু কি অবস্থা? কিরে মামা কি অবস্থা তোর? কথা কস না কি তুই? কি হয়েছে তোর?
মামা আমি আর বেশি দিন নাই রে তোদের মাঝখানে, তোদের সবাইকে ছেড়ে অনেক দূর চলে যাবো।
থাক মামা কান্দিস না, সবারই তো একদিন যাইতে হইব, তোর ডাক্তার না আগে হলো। থাক মামা কান্দিস না, মরিতে যাবি, যাওয়ার আগে একটা কাম করে যাইস, মরার আগে বাড়িতে বললা যায় তোর মেজবানির সময় বিরিয়ানিতে গুস্ত বেশি দেয়, তোর সেই বিরিয়ানি খাইতে তো এলাকার মানুষ মন ভরে তোর জন্য দোয়া করে। আমিও চাই মরার পরে তুই সুখী শান্তিতে থাকতে পারো।
আমি কইতেছিলাম যে
থাম, তোর গার্লফ্রেন্ড টেনশন করতেছস? তুই কোন টেনশন করিস, যাওয়ার দেখাশোনার দায়িত্ব আমি নিলাম।
আমার পুত, আমি অনলাইনে যাওয়ার কথা বলছিলাম। দীর্ঘ এক বছর ধরে আমি টিকটক ভিডিও বানাইতেছি, আমার ভিডিওতে হাই ভিডিও একশো দেড়শো ভিউ হয় আর লাইক তো দশ পনেরোটা। এর লিগে আমি কইতেছিলাম যে অফলাইন জমগা, আর তুই আমার এতগুলা কথা শুনাইলি।
ও তুই হেলিয়ে গেছিল অফলাইন যাবি তুই?
তা নাহলে কি আর ভিডিও করবো না, ভিডিও করতে আর ভালো লাগে না।
আর নয় হতাশা, আর নয় চিন্তা, তোদের মতন বস্তির ছিট্টকাতার জন্য আমাদের এলাকায় এসে পড়েছে ডিজিটাল বন্ড বাবা।
কস কি কবে আইছে?
নতুন আইছে।
এ দাঁড়া, তুই আমার বসকে আমাকে টিকটক করলে কি লেগে?
আরে মুখ ফসকায় সত্যি কথা বাইরে গেছে। আরে বাদ দে, ল তোর বন্ড বাবার কাছে লয়ে যাবো।
হলো কি রে বাবা নাচতেছে কি লিগে?
থাম
বস বস তোরা।
বাবা,
থাম
থাম, বাবাই সব জানে।
বাবা আমার বাল্লা জানে।
কি করলি তুই? তুই বন্ড বাবার ক্ষমতা সম্পর্কে সন্দেহ করস?
ও
না, আর তো মানা যায় না।
থাম, আর তো মানা জানা অসম্মান।
বাবা একটা সমস্যা লয়ে দিলাম।
থাম, আমি সব জানি তুই কি সমস্যা নিয়ে আমার কাছে এসেছিস। বর্ষ, তোর বন্ধু দীর্ঘ এক বছর ধরে টিকটক ভিডিও বানায়, ভিডিওর ভিউজ হলে হাইস একশো দেড়শো, লাইক দশ পনেরোটা, এলিগা তোর আমার কাছে আইসস।
বাবা আপনাদের মহান বাবা, আপনি সব জানেন বাবা।
জয় ডিজিটাল বন্ড বাবার জয়,
জয় বাবা বন্ড বাবার জয়, জয় বাবার জয়।
জয় ডিজিটাল বাবার জয়।
থাম,
থাম, তাহলে তুই কো আমি জায়গা।
বাবা এখন আমরা কি করতে পারি বাবা?
যা বর্ষ, এখন বাড়ি গিয়ে রাতে ঘুমানোর আগে একটা টিকটক ভিডিও বানায়, সকালবেলা ঘুমাতে উঠে দেখবি ভিডিও ভাইরাল।
এই কইলার ভিডিও ভাইরাল হয়ে গেল, যদি ভিডিও ভাইরাল না হয় তা কি হইব?
যা বর্ষ, আর যদি ভিডিও ভাইরাল না হয় তাহলে তোর গাল আমার জুতা।
বাবা আপনি তো মহান বাবা, আপনার কথা মতো শুনে আমি রাত্রে ভিডিও করছি, সকালে উঠে থেকে ভিডিও ভাইরাল।
আয়ো দেখ না।
জয় ডিজিটাল বন্ড বাবার জয়, জয় ডিজিটাল বন্ড বাবার জয়।